আপনি কি নেটওয়ার্ক মার্কেটিং করছেন কিন্তু ইনকাম খুবই কম? সফল হতে হলে শুধু কাজ নয়, সঠিকভাবে মার্কেটিং করাটাই আসল চাবিকাঠি। এই ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে প্রতিদিন ফেসবুক স্টোরি দিয়ে মানুষের নজরে আসবেন, কিভাবে ফেসবুকে পোস্ট করবেন, কিভাবে গ্রুপ মার্কেটিং করে রিচ বাড়াবেন এবং নতুনরা কিভাবে বড় বড় ইনকাম করতে পারবেন। যদি সত্যি সত্যি নিজের লাইফ বদলাতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য। শুরুতেই আমি দেখাবো ইনশট অ্যাপের ব্যবহার। ইনশট অ্যাপ দিয়ে আপনারা একটা পোস্টকে কীভাবে আকর্ষণীয় করে তুলতে পারেন, যেই পোস্টটা আপনারা নিজের স্টোরিতে, নিজের ফেসবুক আইডিতে, নিজের বিভিন্ন গ্রুপে আপনারা পোস্ট করতে পারবেন। তো সরাসরি আমি ইনশট অ্যাপের মধ্যে চলে যাচ্ছি। ইনশট অ্যাপে আসার পর আমি সবার আগে ক্লিক করব ফটোতে। ফটোতে আসার পর আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে আমরা একটা ছবি সিলেক্ট করব। কোন ছবি সিলেক্ট করব? আমরা যেগুলো মানুষকে দেখাইতে চাই। নর্মালি আমরা কোনগুলো দেখাবো? আমাদের আজকের ইনকাম, গতকালের ইনকাম, মাসের ইনকাম, সাত দিনের ইনকাম, এগুলো আমরা দেখাবো মানুষকে। স্টোরিতে দেই, গ্রুপে দেই অথবা নিজের আইডিতে দেই, আমরা এগুলো পোস্ট করব। তো সবার আগে আমি আমার আজকের ইনকামটা সিলেক্ট করে নিই। এখানে আজকে ইনকাম সিলেক্ট করার পরে আপনার সবার আগে কাজ হবে ক্যানভাস সিলেক্ট করা। এই ক্যানভাসে আসবেন, এখানে আমরা আগে সাইজ সিলেক্ট করব। আমি যেহেতু ফেসবুকে এটা করতেছি, মানে আমি ফেসবুকে আপলোড করবো, এই জন্য আমার সাইজটা নিতে হবে নাইন বাই সিক্সটিন। এই যে এই সাইজটা নাইন বাই সিক্সটিন নিলাম, আমাদের সাইজটা হয়ে গেল। এখন আমরা টিক দিলাম। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর আমরা হচ্ছে এই যে চার নাম্বার এখানে দেখা যাচ্ছে যেগুলা, এখানে যেগুলো দেখা যাচ্ছে আমরা চার নাম্বারে ক্লিক করব। চার নাম্বারে ক্লিক করলাম, পিছনটা ঘোলা হয়ে গেল। এরপর আমরা হচ্ছে এই ছবিটাতে ক্লিক করে একটু জুম ইন করে নিব, একটু ছোট করে নিব, হালকা একটু ছোট করে নিব। ছোট করে নেওয়ার পর আমরা স্টিকারে ক্লিক করব। স্টিকারে ক্লিক করার পর আমরা গ্যালারিতে ক্লিক করব। আর গ্যালারিতে ক্লিক করার পর আমরা মোবাইলের পিএনজি নিব, এই যে এরকম। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে এই পিএনজিগুলো কই পাবেন? আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব ভিডিওর মধ্যে কমেন্ট করবেন, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, আমি আপনাদেরকে মোবাইলে পিএনজিগুলো দিয়ে দিব। অথবা আমার যারা মেম্বার আছেন তারা সকলে আমাকে চিনেন, আমার মেসেঞ্জারে বা আমার গ্রুপে এগুলো পেয়ে যাবেন। তো এইখানে একটা টিক দিব। পিএনজিটা নেওয়া হলো। এখন আমরা একটু জুম করে নেবো, এক কথায় সাইজ মেলাবো আর কি, সাইজ অনুযায়ী বসাবো এটা। এই যে জুম করে নিয়ে আমি এটা সাইজটা মিলাই বসাই দিলাম, হয়ে গেল। দেখেন তো আগের পোস্ট আর এখনকার থেকে আলাদা না? আগে আমি শুধু একটা স্ক্রিনশট নিয়েছিলাম যেটাতে কোনো আকর্ষণীয় ভাব ছিল না, শুধু একটা স্ক্রিনশট। আর এটা এখন দেখেন একটা আকর্ষণীয় ভাব ফুটে উঠেছে। এছাড়াও আমরা আরও সুন্দর করে আকর্ষণীয় করতে পারি, টেক্সটে ক্লিক করব।
এখানে টেক্সটে ক্লিক করবো, লিখতে পারি আলহামদুলিল্লাহ লাইভগুড থেকে ডেইলি ইনকাম পাচ্ছি, ডেইলি ইনকাম পাচ্ছি। কালার যদি আপনারা চান কালার চেঞ্জ করতে পারবেন, অথবা এইখানে এটাও চেঞ্জ করতে পারবেন, বর্ডারগুলো চেঞ্জ করতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখানে অ্যাপটা ঘুরে দেখবেন, যেটা আপনাদের পছন্দ হয় আপনারা সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে আমি যদি কালার চেঞ্জ করি, মানে যেইভাবে আপনারা পারেন আকর্ষণীয় করে তুলতে সেইভাবে আপনারা করবেন। তো আমি এটা দিলাম। এখন একটু ছোট করে নিব, মোবাইল পিএনজি ভিতরে রাখার চেষ্টা করব। এটা এই যে এইভাবে রাখলাম। দেখেন পোস্টে আকর্ষণীয় লাগছে না? আচ্ছা এক মিনিট, আমি ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে নিই। ব্যাকগ্রাউন্ডের কালারটা একটু চেঞ্জ করে নিতে হবে। আমার কাছে এটা ভালো লাগতেছে, এটাই থাক। দেখেন এখন পোস্টটা কি আরও সুন্দর দেখাচ্ছে না? আমি একটা পোস্টের মধ্যে দেখাচ্ছি আমার ইনকাম কত, আবার আমি এটা দেখাইতে পারতেছি যে আমি লাইভগুড থেকে ইনকাম করতেছি, লেখাটা দিয়েও দেখাইতে পারতেছি। এখন আমি যদি এটা সেভ করি, আপনারা এই যে এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্টে ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে, আমাদের গ্যালারিতে অটোমেটিক চলে আসবে। এখন এটা যদি আমি আমার ফেসবুকে স্টোরিতে শুনে ভাবটা চলে আসবে, কত সুন্দর দেখায়। আমি দেখাই, আমি যদি সরাসরি আমার স্টোরিতে ক্লিক করি, এই যে পোস্টটা আসছে, এটা যদি আমি স্টোরিতে দেই, এইভাবেই দিই, আমি যদি জুম ইন না করি আর যদি ছোটো না করি বা বড়ই থাক, কোনো সমস্যা নাই, আমাকে স্টোরিতে এক্সট্রাভাবে অন্য কিছু লিখতে হচ্ছে না। আমি এটা দিয়ে দিলাম, স্টোরিতে এইভাবে দিব, দেওয়ার পর একটা মিউজিক লাগাই দিব। আপনারা আগে থেকে মিউজিক একটু বাছাই করে নেবেন, যেগুলো মিউজিক ভালো লাগে, শুনতে ভালো লাগবে। তো আমি এই মিউজিকটা দিলাম। তো এই মিউজিকটা দেওয়ার পর আমি শেয়ার দিয়ে দিলাম, আমার স্টোরি কিন্তু আপলোড হয়ে যাচ্ছে অটোমেটিক। এখন আমার স্টোরি দেওয়া হলো। আমি এটা যদি পোস্ট করতে চাই আমার ফেসবুকে, পোস্ট করতে আসলে আমাদের এখানে লিখতে হবে। এখন আমরা অনেকে ভাবি এখানে লিখবোটা কি, আমি কি লিখতে পারি, দৈনিক কি লিখবো যে আলহামদুলিল্লাহ আমার ইনকাম হচ্ছে, বা আমি আজকে এত টাকা ইনকাম করলাম। দৈনিক কি এইভাবে লিখলে এটাকে আকর্ষণীয় দেখায় না আকর্ষণীয় দেখায় না? চলেন এখন দেখাই চ্যাট জিপিটির ব্যবহার। মানে এখানে আপনারা কি লিখবেন সেটা চ্যাট জিপিটি আমাদেরকে দিয়ে দিবে। সরাসরি আমি চ্যাট জিপিটিতে চলে যাচ্ছি।
চ্যাট জিপিটিতে আসার পর আপনারা সাধারণভাবে আপনার মনে কথাটাই লিখবেন। কি লিখবেন? যে আলহামদুলিল্লাহ লাইভগুড থেকে অ্যাক্টিভ ও প্যাসিভ ইনকামের মাধ্যমে প্যাসিভ ইনকামের মাধ্যমে অনেক সুন্দর অ্যামাউন্টের ইনকাম পাচ্ছি অ্যামাউন্টের ইনকাম পাচ্ছি। এখন আপনারা একটু নিচে আসবেন, এইভাবে দুই তিনটে স্টেপ নিচে আসবেন। আসার পর লিখবেন আমাকে এই পোস্টটা সাজিয়ে দাও, আমাকে এই পোস্টটা সাজিয়ে দাও। আবার আপনারা ব্র্যাকেটে লিখে দিবেন ফেসবুকে বর্তমান বিভিন্ন রুলস তৈরি হচ্ছে, আমার আইডিতে যেন কোনো রেস্ট্রিকশন না আসে সে বিষয়ে খেয়াল রাখবা। তো আমি এটা এখানে টিক দিয়ে পোস্ট দিয়ে দিলাম। দেখি চ্যাট জিপিটি আমাকে কি দেয়। এই যে দেখুন, আমি লিখছি মাত্র দুই লাইন, আবারও দেখাই আপনাদের। আমি লিখছি এই কয়টা লাইন, কি লিখছি আমার লেখার মধ্যে কোনো সৌন্দর্য নাই, কিছু নাই, মাধুর্য নাই, কিছু নাই। এখন দেখেন চ্যাট জিপিটি আমাকে কোনটা দিয়েছে। চ্যাট জিপিটি আমাদের যেটা দিয়েছে এটা দেখেন কত সুন্দর হয়েছে। একটা মানুষকে আকর্ষণীয় করার জন্য পুরোটাই যথেষ্ট। এখানে দেওয়া আছে আলহামদুলিল্লাহ লাইভগুড প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাক্টিভ ও প্যাসিভ দুইভাবেই ধীরে ধীরে একটি সুন্দর ইনকাম গড়ে তুলতে পারছি। নিজের সময়কে কাজে লাগিয়ে ঘরে বসে এখন ইনকাম পাচ্ছি, নতুন সম্ভাবনা পথ। পরিশ্রম ও ধৈর্য থাকলে আপনিও শুরু করতে পারেন আপনার যাত্রা ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা পোস্ট তৈরি করছে। এখন আমরা এটা কি করব, এখানে চেপে ধরবো, সিলেক্ট টেক্সট, এখানে আমরা ক্লিক করব। আবার আমরা যেইটুকু কপি করতে চাই এখানে ক্লিক করব, চেপে ধরে থাকবো, এইভাবে টেনে নিয়ে আসবো। আমাদের এই যে নিচে হ্যাশট্যাগও দিয়ে দিয়েছে, আমরা এগুলো সব কপি করে নিব। কপি হয়ে গেল। এখন আমি আবার আমার ফেসবুক আইডিতে চলে যাব। এই যে এইখানে হোয়াটস অন your mind, আমি লেখাটা পেস্ট করে দিব, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর আমি ছবিতে ক্লিক করব। ছবিতে ক্লিক করার পর এই ছবিটা আমি সিলেক্ট করব, যেটা আমি একটু আগে এডিট করলাম, ঠিক আছে। আমি এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখন আমি পোস্ট দিয়ে দেব।
এটা পোস্ট হয়ে গেল। এখন দেখেন আমি যে এটা আপনাদের দেখাচ্ছি, আমাদের একটা লাইভগুড ইনকাম রিভিউ গ্রুপ আছে, আপনারা সকলে জানেন যারা যারা এখানে যুক্ত আছেন। দেখেন মানুষরাও কিন্তু এইভাবে মোবাইলে পিএনজি সেট করে পোস্ট করে। এই যেমন একজন পোস্ট করেছে, একজন লিডার, তার আজকের ইনকাম হয়েছে পাঁচশো তেরো টাকা, গতকালকে ইনকাম হয়েছিল পাঁচশো একচল্লিশ টাকা। উনি এখানে সুন্দর করে পোস্টটা করেছে। এখানে ওনার পোস্টের মধ্যে দেখেন মোবাইলে পিএনজি লাগানো আছে, উপরে ওনার টিমের লোগো লাগিয়েছে। এইভাবে আকর্ষণীয়ভাবে করা যায়, পোস্টগুলো আমরা নতুন করে সুন্দর করে সাজিয়ে নিতে পারি নিজেদের মতো করে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা গ্রুপ মার্কেটিং করব। গ্রুপ মার্কেটিং দেখানোর আগে আমি দেখাই যে আমরা গ্রুপ মার্কেটিং করতে গেলে তো বিভিন্ন ক্যাপশনের প্রয়োজন পড়ে, এই ক্যাপশনগুলো আমরা কই পাবো? তো এই ক্যাপশনগুলো নেওয়ার জন্য আমাদের সবার আগে চলে যেতে হবে আবার চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসি, ব্যাক করি অথবা নতুন করে লেখা শুরু করি। এখানে আমরা কি লিখতে পারি? আচ্ছা ধরেন আমরা এখানে কাজগুলো কাদের জন্য দেই? আমাদের ছাত্রদের জন্য, গৃহিণী যারা চাকরিজীবী আছে তাদের জন্য, বেকার ভাইদের জন্য। তো আমরা এখানে লিখতে পারি, এই যে আমি যা লিখছি আমার লেখার মধ্যে বা আমার কথাটা যেটা আমি লিখছি আমি সাজিয়ে গুছিয়ে লিখতে পারিনি। এখন দেখবেন চ্যাট জিপিটি নিমিষের মধ্যেই গুছিয়ে লিখে দিবে। আচ্ছা আমি এটা লিখলাম, একটু নিচে আসবো আবার আগের সিস্টেমে, আবার লিখবো সাজিয়ে দাও। আবার কি লিখবো? ফেসবুকে গ্রুপ মার্কেটিং করব, ফেসবুকের যেন কোনো নিয়মে নিয়ম ভঙ্গ না হয়, আমার আইডিতে যেন কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা না হয়। আমি এটা আপলোড দিলাম, দেখি চ্যাট জিপিটি আমাকে কি দেয়। এই যে দেখেন কত সুন্দর একটা আকর্ষণীয় পোস্ট তৈরি করে দিয়েছে। সুখবর সবার জন্য, ছাত্রছাত্রী, গৃহিণী, বেকার বা চাকরিজীবী যেই হন না কেন, আপনাদের জন্য আসছে নতুন দারুণ একটি সুযোগ। বাংলাদেশের সরকারি লাইসেন্সপ্রাপ্ত একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানে ঘরে বসে নিজের হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে সহজ উপায়ে আয় করার সুযোগ। অবসর সময়কে কাজে লাগিয়ে বাড়িতে বসেই শুরু করুন ইনকামের যাত্রা। আগ্রহীরা বিস্তারিত জানতে ইনবক্স করুন বা কমেন্ট করুন। দেখছেন কত সুন্দরভাবে একটা পোস্ট আমাদেরকে সাজিয়ে দিয়েছে। এখন আমরা কি করব, এটা এইভাবে কপি করে নেব।
আচ্ছা দাঁড়ান, কপি পরে আমাকে এরকম আরও দশটা পোস্ট দাও বা দশটা দাও, সে বুঝে যাবে। এটা চ্যাট জিপিটি খুব অল্পতেই বুঝে যায়। এই যে দেখেন, পোস্ট নাম্বার এক, পোস্ট নাম্বার দুই, পোস্ট নাম্বার তিন, পোস্ট নাম্বার চার, এইভাবে চ্যাট জিপিটি কিন্তু আমাদেরকে দশটা দিয়ে দিবে। আপনারা দেখেন। তাহলে আমরা কেন এত দেরি করব? আমরা কেন বুঝি না যে কি লিখে পোস্ট করব? আমরা আমাদের ভাই আমাদের মাথায় যেটাই আসবে আমরা ওইটা লিখে দিব। দেখবেন যে আপনার মাথায় আসা কথাটা চ্যাট জিপিটি তার মতো করে যেটা আকর্ষণীয় মনে হবে সুন্দর করে সাজিয়ে দিবে। এই যে দেখেন এখানে দশটা ক্যাপশন দিয়ে দিয়েছে। আপনারা দশটাই কপি করে নিলেন, দশটাই আপনারা আপনাদের যাদের কিপ নোট আছে, আমি দেখাই, আপনাদের যাদের কিপ নোট আছে অথবা যারা রিদমিক কিবোর্ড ইউজ করেন, নোট করে রাখবেন বা পিন করে রাখবেন। যখন যেটা প্রয়োজন, আপনার যখন যেটা ভালো লাগে আপনি এটা পোস্ট করবেন। আর বর্তমানে আমি বলে রাখি, ফেসবুকে একটা সমস্যা দেখা দিচ্ছে, সবারই আইডি নষ্ট হচ্ছে। আমার গতকালকে নিজেরই একটা ফেসবুক আইডি নষ্ট হয়ে গেছে, নষ্ট না, বর্তমান সাসপেন্ডে আছে আর কি। এখানে ফেসবুকে কমিউনিটি গাইডলাইন আছে অনেক কিছু। ফেসবুক আমরা যদি কেউ ইনকাম, টাকা, আয়, ইনবক্স এই লেখাগুলো লিখি, ফেসবুক আমাদেরকে প্রতারক মনে করে, স্ক্যাম মনে করে, ঠিক আছে? এই জন্যই ফেসবুক রিপোর্ট দেয়, আইডিতে রেস্ট্রিকশন দেয়। এগুলো এড়িয়ে চলার জন্য আমরা চ্যাট জিপিটিকে বলবো যে আমাদেরকে এমনভাবে নিরাপদ কিছু ক্যাপশন দাও যা ফেসবুকের গাইডলাইনে কোনো নিয়ম ভঙ্গ করে না, ঠিক আছে? আচ্ছা, আমি যে কোনো একটা এখান থেকে কপি করি। ধরেন আমি তিন নাম্বারটাই কপি করলাম। এখানে লেখা আছে কি, যারা ঘরে বসে ইনকাম করতে চান তাদের জন্য দারুণ সুযোগ, নিজের মোবাইল দিয়ে সহজ কাজ করে পেতে পারেন আয়ের সুযোগ। ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহিণী ও চাকরিজীবী সবাই আবেদন করতে পারবেন। সরকারি লাইসেন্সপ্রাপ্ত প্রতিষ্ঠানে কাজের নিশ্চয়তা। আগ্রহীরা কমেন্ট করুন বা ইনবক্সে যোগাযোগ করুন। দেখেন কত সুন্দর একটা ক্যাপশন দিয়ে দিয়েছে। এটা আমি কপি করে নিলাম। পাশাপাশি আরও একটা কপি করে নেই, চার নাম্বারটা কপি করে নিলাম। আমার কিবোর্ডে কিন্তু এগুলো থেকে গেল। আমি আমার ফেসবুক আইডিতে আসবো। আমি করব কি, মূলত
একটা মোবাইল অ্যাপস দিয়ে।
এখন গ্রুপ মার্কেটিং করার জন্য আমি এই থ্রি ডট লাইনে ক্লিক করব।
একদম।
থ্রি ডট লাইনে ক্লিক করার পর এই যে গ্রুপ অপশান আছে, এইখানে ক্লিক করব। এই গ্রুপে আসার পর দেখেন আমার জন্য আমার জন্য যেগুলো গ্রুপ সাজেস্ট আছে, এক কথা আমি যেগুলো গ্রুপ ভিজিট করি, এগুলো এখানে সব একসাথে দেখতে পারবেন। এছাড়াও your group, বিশেষ করে আমি যেগুলো গ্রুপে ফলো দিয়ে রাখছি বা যেগুলো গ্রুপে আমি জয়েন আছি, এগুলো সব এখানে শো করবে। এই যে দেখেন এগুলো সব শো করতেছে। তো আপনারা একসাথে প্রতিটা গ্রুপে পোস্ট করতে পারবেন। যেমন আমি এটা দিয়ে শুরু করি, শুরু দিয়ে শুরু করব। এখানে ক্রিয়েট পাবলিক পোস্ট, এখানে আমি ক্যাপশনটা দিলাম, পোস্ট দিলাম, বাইর হয়ে গেলাম। এই দুই নাম্বারটা দিয়ে শুরু করলাম, এখানে পোস্ট করলাম, ক্যাপশনটা দিলাম, পোস্ট করলাম, আবার বাইরে হয়ে আসলাম। আবার এটা গ্রুপ কী হোক, কী নিয়ে গ্রুপ হয় হোক, আমরা সবগুলোতে পোস্ট করবো যদি অ্যাপ্রুভ হয়ে যায়। বিশেষ করে আমরা পাবলিক গ্রুপগুলোতে টার্গেট করবো, পাবলিক গ্রুপে পোস্ট করবো। কিছু আছে অ্যাডমিন অ্যাপ্রুভাল, যেমন দেখাই, এই যে এটা অ্যাডমিন অ্যাপ্রুভাল, এখানে আমি যদি পোস্ট করি, সে অ্যাডমিন যদি অ্যাপ্রুভ করে তাহলে অ্যাপ্রুভ হবে, নয়তো অ্যাপ্রুভ হবে না, এটাতে কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা এই গ্রুপগুলো অ্যাভয়েড করে চলবো, তবে সবসময় অ্যাভয়েড করবো না, কোনো কোনো সময় আমরা এগুলোতে পোস্ট করে দিব। আচ্ছা, এখন আমি এটা বাদ দিয়ে দেখাই আপনারা সার্চ করে কীভাবে গ্রুপ পাবেন, কি কি লিখে সার্চ করবেন। ফেসবুকে আপনারা শুধু যে online income group, online income দুই হাজার পঁচিশ, অনলাইন ইনকাম দুই হাজার চব্বিশ, ফ্রি ইনকাম, বাংলায় অনলাইন ইনকাম লিখলেন, আবার ইংরেজিতে অনলাইন ইনকাম লিখলেন, এইভাবে বাদেও আপনারা বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে যতগুলো পাবলিক গ্রুপ আছে, যেমন আপনারা যদি মেয়েদেরকে টার্গেট করেন তাহলে হবে jewellery group, cosmetic group, chocolate group, ছেলেদেরকে হচ্ছে পুরাতন বাজার ক্রয় বিক্রয়, মোটরসাইকেল গ্রুপ, সাইকেল গ্রুপ, বিভিন্ন খেলাধুলার গ্রুপ, বিভিন্ন কিছু। অথবা আপনারা বিভিন্ন জেলার নামও লিখতে পারেন, থানার নামও লিখতে পারেন। যেমন আমি যদি বরিশাল লিখি, শুধু বরিশাল লিখলাম, দেখেন বরিশালে বাজার, মগবাড়ি, বরিশাল, কতগুলো গ্রুপ আসবে। আপনারা গ্রুপগুলোতে জয়েন করবেন, যেগুলো পাবলিক গ্রুপ পাবেন ওগুলোতে পোস্ট করবেন, যেগুলো পাবলিক নয় ওগুলোতেও পোস্ট করবেন। পোস্ট করতে তো কোনো কিছু যায় আসে না, তাই না? আমাদের বরিশাল নর্মালি এখন দেখি কম বেশি সব গ্রুপেই অ্যাডমিন অ্যাপ্রুভাল হয়ে গেছে, তবে আমরা খুঁজে খুঁজে নেব যেগুলো পাবলিক গ্রুপ। আমাদেরকে এইটুক তো সময় ব্যয় করতেই হবে। আমরা যে পোস্ট করতেছি ক্যাপশনের পাশাপাশি ছবিও ব্যবহার করতে পারি। একটু আগে যেটা আমরা এডিট করলাম আমরা ওইটাই দিতে পারি। আবার এই যে আমার কাছে কিছু আছে income history, sorry withdraw history, আমি যেটা এগুলো উইথড্র দিয়েছিলাম এগুলো দিতে পারি পোস্ট, ঠিক আছে। এইভাবে আমরা পাবলিক গ্রুপগুলো খুঁজে নেব। তো এইভাবে আপনারা গ্রুপ মার্কেটিং করবেন। দেখেন এখন যেগুলো পাবলিক গ্রুপ আছে আমার সামনে সব শো করতেছে, মানে আমি যে পোস্টটা করলাম আমার পোস্টটাই আমার চোখের সামনে চলে আসতেছে বারবার। এই যে আমি যে পোস্টগুলো করছি, একটা ছবি দিয়ে পোস্ট করলাম, আমার ইনকাম হিস্ট্রি দেখাইছি, আমার উইথড্র হিস্ট্রি দেখাইছি, এই যে এগুলো সব চলে আসছে। মানে আমি যতগুলো নতুন নতুন পোস্ট করছি, এই যে ফ্রি ইনকাম সাইট দুই হাজার পঁচিশ, সবগুলো এখানে সামনে শো করতেছে এইভাবে। তো এইভাবে মানুষের চোখের সামনে যাবে। আপনারা এখন কমেন্ট মার্কেটিং কীভাবে করবেন বিষয়টা দেখাই। শুধু যে অনলাইন ইনকাম গ্রুপে আমরা মার্কেটিং করবো এরকম কোনো মানে নেই, যে কোনো কিছুতে আমরা মার্কেটিং করতে পারি। যেমন এই যে একটা ভিডিও আছে এখানে সামনে পাবলিক গ্রুপ, এটা এখানে অনেক মানুষ কমেন্ট করতেছে, তো আমরা এখানে লিখতে পারি, আমরা যে ক্যাপশনটা নিলাম ওইটাই।
কমেন্ট করলাম, আমাদের কমেন্টটা হয়ে গেল। এই যে দেখেন কমেন্ট হয়ে গেছে। এইভাবে আমরা কমেন্ট মার্কেটিং করতে পারি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন কিছুতে, যে কোনো জায়গায় আমরা কমেন্ট করতে পারি।
বোমের আঘাতে তার।
আমাদের কাজই তো এটা মার্কেটিং করা, তাই না? আমরা যদি মার্কেটিং না করি মেম্বার তো পাবো না। আমাদেরকে আগে জানাইতে হবে যে আমরা এই কাজটা করি, নয়তো মানুষ তো নিজে থেকে জানতে পারবে না। আমরা কমেন্ট করবো এইভাবে। এই যে অনলাইন ইনকাম, আরেকজন ধরেন একটা ইনকামের পোস্ট করেছে, আমরা তারটা তো পোস্ট করলাম, অন্যজন কে কি পোস্ট করে করুক, আমরা আমাদেরটা এখানে পোস্ট করে দিলাম, ঠিক আছে? এইভাবে আমরা কমেন্ট মার্কেটিং করব। এই যে যেগুলো ফানি গ্রুপ আছে এগুলোতে আমরা কমেন্ট মার্কেটিং করব। এইভাবে আমরা কাজ চালিয়ে যাব, ঠিক আছে? এইভাবে তো আমরা গ্রুপ মার্কেটিং শিখলাম, কমেন্ট মার্কেটিং শিখলাম, ইউটিউব মার্কেটিং শিখলাম, নিজের আইডিতে কীভাবে পোস্ট করে এটা শিখলাম। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে আমি তো নতুন, বিশেষ করে আমার ভিডিওটা তো নতুনদের জন্যই, তো অনেকেই জিজ্ঞেস করতে পারে আমি তো নতুন, এতগুলি ইনকাম আমি কই পাবো? তো সকলে আমি দেখাই, লাইভগুড অ্যাপের মধ্যে চলে আসবো। আচ্ছা, আমার নেট খারাপ, লাইভগুড অ্যাপ বাদ, ফেসবুক থেকেই দেখাই। লাইভগুড ইনকাম রিভিউ লিখে সার্চ করবেন। এই যে লাইভগুড ইনকাম রিভিউ গ্রুপটা চলে আসবে। আমাদের এখানে এক লক্ষ তেত্রিশ হাজার ফলোয়ার আছে বর্তমান মেম্বার। আপনি এখানে আসবেন, এখানে প্রতিনিয়ত কে কত টাকা ইনকাম করতেছে, কে কত টাকা উইথড্র দিচ্ছে সব কিছু দেখায়। আপনারা এই যে এখানে দেখতে পারবেন সব কিছু। এই যে একজন দুশো ছাপ্পান্ন টাকা উইথড্র দিয়েছে, এগুলা আপনি এগুলো স্ক্রিনশটগুলো নিলেন। ধরেন আপনি এই যে এটা আছে না, এটা আপনি সে একটা স্ক্রিনশট পোস্ট করছে, এটা আপনি সেভ করে নিলেন। এইভাবে দেখবেন অসংখ্য মানুষ। আপনার কি এগুলা স্ক্রিনশটের অভাব আছে? প্রতিটাই নিবেন, প্রতিটা নিয়েই আপনি নিজের স্টোরিতে নিজের আইডিতে পোস্ট করতে পারবেন। এই যে এখানে অভাব নাই, কে কত টাকা পোস্ট করতেছে, কে কত কিছু করতেছে। এই যে দেখেন আমাদের লিডার ফরহাদ স্যার এক লক্ষ তিরিশ হাজার টাকা লাইভবোর্ড থেকে উইথড্র করেছে ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে, দেখতেছেন সবাই। আচ্ছা, আমি যে একটা উইথড্র হিস্ট্রি সেভ করলাম, ওটা আবার ইনশটের মাধ্যমে কীভাবে এডিট করব আবার একটু দেখাই শর্টকাটে। হয়ে গেল না? দেখেন সে যে পোস্ট করেছে, আমরা তারটা যে নকল করছি, এটা কি কেউ বুঝতে পারবে? আমরা একটা মোবাইলে পিএনজি লাগাই দিলাম, এটা এখন আমাদের নিজস্ব হয়ে গেল। বুঝেছেন বিষয়টা? এইভাবে আমরা কাজ করব।